হ্যালো, গান গাও, বেশ ভালো কথা। আমি কিন্তু একটা জিনিস কি জানো, আমি যাকে যেটা কই, এটা কিন্তু সামনেই কই। এলা কেউ গুসা হোক, নাইলে খুশি হোক। যদি আমার কথা শুনে, আমার জানা মতে আমার কথা যদি শুনে কেউ যদি গুসা হয়, আমি মনে করবো একদম বোকা ছাড়া আর কিছু না। কারণ আমি আউলে কারো সমালোচনা, কারো রাজনীতিক, কারো ক্রিমিনালি, কারো গ্রুপিং, এইগুলি আমার মধ্যে নাই। আমি কিন্তু নুরুল আমিন, তোমারে কিন্তু আমি পার্সোনালভাবে আরো কয়েকদিন, 2-3 দিন কথাও কিন্তু আমি বলছি যে, নুরুল আমিন, তোমার এই জায়গাটি একটু সমস্যা, এটি মাঝে মাঝে আইসো। আল্লাহ আমাকে যতটুক জানাইছে, অতটুক আমি তোমাকে জানানোর চেষ্টা করব। এখন তুমি যাইতা না, তুমি ভালো মানুষের বললো যাইতা, আমি ভালো না পারি। তুমি একজন ভালো মানুষের সাথে সঙ্গ দিতা না, সঙ্গ দিবা হেই কোনটা নয় যে এই অমুক বেছে, তমুক বেছে, হেই তার লগে গিয়া সঙ্গ দিবা। সঙ্গ দেয়া, এই যে আ কথা, কু কথা, এই যে বালাজাদা, হারামজাদা, এইটা আজে বাজে কথা শিখবা, এখন এইটার জবাব কে তোমারে আমি দিয়াম? হারামজাদা যে কইবা, হারামজাদা কোয়ারও কিন্তু একটা পয়েন্ট আছে। আমি হবিল সরকার, আমারে হবিল সরকারটা মানছে, আমি নিজে কই না, নিজে কই বিপদ হইয়া, মানষে যখন কয় তখন আম্বো কই বিপদ হইয়া। আমি হবিল যুদ্ধ করছি না, বর্তমানের মধ্যে আমি যে যুদ্ধ করছি, এই একটা যুদ্ধ করলে তুমি টিকবা? একটা যুদ্ধ করে দেহ জীবনে, পরে দেহ তোমার স্থানটা যে কই যায়। কিন্তু আমি আল্লাহর রহমতে মালিকরে সামনে লই আমি কথা বলি। জীবনে অনেক যাতা খাইছিও, মানুষের অনেক যাতা আমি দিছি না, মানষেই দিছে। নিজের কায়দায় নিজে আটকে ওরে, আমি কি করতাম? পয়েন্ট আটকে পড়ে। তা আজকে যদি আমার পয়েন্ট যদি না থাকতো, আমার উপরে যদি মালিকের যদি অশেষ দয়া না করতো, তাইলে কোচ্চত তলে নিল এগা। বাংলাদেশের মধ্যে এই একমাত্র নীরব ভাইরাস যদি থাকে তাহে, তাইলে একমাত্র আমি আছি। এটা কোন ভাইরাস জানো? পয়েন্টের ভাইরাস। তে হারামজাদা কইবা, কইবা, বেশ ভালো কথা কও, আরো প্রেম দিয়ে কও, কিন্তু এইভাবে আজে বাজে কথা, পয়েন্ট ছাড়া কথা কইলে তো তুমি হয়তো আমি কিছু করলাম না, কিন্তু অন্যান্য তোমার খাইবা, পরে তো আমরা মান সম্মান যাইব।